ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজকে পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের সঙ্গিনী দল। স্বয়ং আদ্যাশক্তি মহামায়া যখন অবতারের লীলা সঙ্গিনী রূপে মর্তধামে অবতীর্ণ হন, তখন অবতার পার্ষদবৃন্দের ন্যায় তার সঙ্গেও তার নিজস্ব লীলা সহায়িকাগণ পৃথিবীতে জন্মগ্রহণ করেন। শ্রী শ্রী মা সারদা দেবীর সঙ্গেও এসেছিলেন তার অন্তরঙ্গ লীলা পার্ষদরা। সংখ্যায় তারা ছিলেন প্রধানত তিনজন: গোলাপ সুন্দরী, যোগীন্দ্র মোহিনী এবং সন্ন্যাসিনী গৌরীপুরী। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে তারা যথাক্রমে গোলাপ মা, যোগিন মা, গৌরীমা নামে সুপরিচিত। এই তিনজনের মধ্যে প্রথম দুজন ছিলেন শ্রীমায়ের আমৃত্যু সঙ্গিনী। শ্রী শ্রী মা স্বয়ং অসাধারণ মর্যাদায় তাদের বিভূষিতা করে ফেলেছে, বলতেন ওরা আমার জয়া বিজয়া। আবার এদের উপলব্ধিতে শ্রীমা ছিলেন সাক্ষাৎ শ্রীরূপিণী লক্ষ্মী, জ্ঞানদায়িনী সরস্বতী, প্রেমময়ী রাধিকা, আবার শত্রুমর্দিনী বগলা। ঈশ্বর কৃপায় এরা দুজনেই সর্বসিদ্ধ সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে দীর্ঘকাল শ্রী শ্রী মায়ের ঘনিষ্ঠতম সান্নিধ্য লাভ করে সর্বক্ষণ তাকে সেবা এবং তার অনুপম লীলা বৈচিত্র্য মাহাত্ম্য প্রত্যক্ষ করার দুর্লভতম সৌভাগ্য লাভ করেছিলেন। এই তিনজন ছাড়াও আরও একজনের কথা উল্লেখ করা যেতে পারে। তিনি অবশ্য সাধারণভাবে শ্রীমায়ের লীলা পার্ষদ ছিলেন না, কিন্তু ছিলেন অন্যতম লীলা সহায়িকা। তিনি হলেন অঘোরমণি দেবী, গোপালের মা। শ্রী রামকৃষ্ণকে তিনি তার ইষ্ট গোপাল রূপেই চিনতেন। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের কাছে ঘন ঘন আসা যাওয়া করতে করতেই গোলাপ সুন্দরী দেবী, পরবর্তীকালে গোলাপ মা, নহবতে শ্রী শ্রী মায়ের করুণাময়ী রূপটির সঙ্গে পরিচিতা হন। পারিবারিক শোকে এমন শান্তির প্রলেপ শ্রীমা তার অন্তরে মাখিয়ে দেন যে গোলাপ মা উপলব্ধি করতে বাধ্য হলেন এখানেই তার চিরজীবনের আরাধ্য আশ্রয়। শ্রী শ্রী ঠাকুর জানতেন কোন হাঁড়ির মুখে কোন সরা চাপা দিতে হয়, তাই তিনি গোলাপ মা ও যোগিন মাকে শ্রী শ্রী মায়ের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হলেন। গোলাপ মাও দীর্ঘ ছত্রিশটা বছর শ্রীমায়ের ছায়া সঙ্গিনী রূপে তার কর্তব্য পরম নিষ্ঠা ভরে পালন করে গেছেন।
শ্রী শ্রী ঠাকুর অপ্রকট হবার পর থেকেই গোলাপ মাই ছিলেন শ্রীমায়ের অন্যতম সঙ্গিনী, সেবিকা, সচিব, কর্ত্রী। মায়ের স্নেহে তিনি শ্রীমাকে সর্বদাই আগলে রাখতেন। গাড়িতে যাতায়াত করার সময় গোলাপ মাই শ্রী শ্রী মায়ের হাত ধরে তাকে ওঠানামা করাতেন। শ্রী শ্রী মাও পরম নির্ভরতার সঙ্গে তার সমস্ত নির্দেশ মেনে নিতেন। ভোর থেকে রাত্রি পর্যন্ত তিনি হাসি মুখে মায়ের বাড়ির বৃহৎ সংসারের সমস্ত দায়িত্ব পালন করতেন। প্রাণে প্রাণে উপলব্ধি করতেন তিনি যা কিছু করছেন সবই ঠাকুর ও মায়ের কাজ মনে করেই, কোনো স্বার্থ বুদ্ধিতে নয়। শ্রী শ্রী মায়ের আদর্শ অনুপ্রাণিত গোলাপ মা দিন দুঃখীর অভাব মোচনে সর্বদাই তৎপর থাকতেন। পারিবারিক সূত্রে তার প্রাপ্য মাসিক দশ টাকার প্রায় সবটাই তিনি দান করে ফেলতেন গরিবদের। রোগগ্রস্ত প্রতিবেশীর জন্য ডাক্তার, ওষুধের খরচ দিয়ে তিনি অনেক সময় ঋণও করতে বাধ্য হতেন। তবুও পরের সেবা থেকে কখনো বিরত হননি, এমন ছিল তার সাধনা। শ্রীমায়ের উদার হৃদয়ের স্পর্শে গোলাপ মা গোঁড়ামি ও সূচি অসুচির ঊর্ধ্বে উঠতে পেরেছিলেন। শ্রী শ্রী মায়ের কৃপায় সাধন জীবনের শেষ ভাগে গোলাপ মা সর্বসংস্কার বিমুক্ত হয়ে সর্বজীবে ঈশ্বর ভাব আরোপ করতে পেরেছিলেন। একদিন এক অব্রাহ্মণ সেবক পৃষ্ঠ ডাঁটা চচ্চড়ি শ্রী শ্রী মাকে খেতে দেখে গোলাপ মা প্রতিবাদ জানালে মা উত্তরে বলেন যে ভক্তের কোনো জাত নেই। সঙ্গে সঙ্গেই গোলাপ মাও মায়ের উচ্ছিষ্ট মুখে ফেলে নিঃশব্দে স্থান স্থান ত্যাগ করলেন। শ্রী শ্রী মাকে সীতারূপে চিনেছিলেন গোলাপ মা। প্রাত্যহিক কর্মের সুশৃঙ্খল অনুষ্ঠানের যে পরিণামে ভগবত পূজার সমতুল্য মর্যাদা লাভ করে এবং চিত্তের প্রশান্তি এনে দেয়, শ্রী শ্রী মায়ের এই নির্দেশ গোলাপ মা অক্ষরে অক্ষরে পালন করতেন। মা বলতেন, অপচয় করতে নেই, অপচয়ে মা লক্ষ্মী কুপিতা হন। গোলাপ মা জীবনের শেষ দিন পর্যন্ত এইটি পালন করে এসেছেন। শ্রী শ্রী মায়ের অন্তর্ধানের পরেও গোলাপ মা উদ্বোধনে মায়ের বাড়ির সংসার আগের মতোই শান্তচিত্তে পরিচালনা করেছেন। মায়ের মতোই সেবা ও স্নেহে মন্দিরের সাধু ব্রহ্মচারীদের শ্রী শ্রী মায়ের বিয়োগ ব্যথা থেকে ভুলিয়ে রেখেছিলেন। আজকের পাঠ আমার এইখানেই শেষ করছি। আপনারা শুনে সহযোগিতা করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।